এইমাত্র পাওয়া, সাকিবের মাঠে ফেরার সময় জানা গেল। শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টেস্টে জাতীয় দলের হয়ে খেলেছিলেন সাকিব আল হাসান। এরপর ডিপিএলে নিজ দল শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত আর মাঠে নামেননি তিনি। শুরুতে পবিত্র ওমরা হজ পালন করতে সৌদি আরবে যান সাকিব। সৌদি থেকেই পরে টাইগার এই অলরাউন্ডার পাড়ি জমান আমেরিকাতে। পরিবারের সঙ্গে সেখানে ঈদুল ফিতর পালন করেছেন সাকিব। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ত্রী সন্তানদের সঙ্গে সেই ছবিও দেখা গেছে। তবে কবে নাগাদ দেশে ফিরছেন সাকিব, এটি এখন বড় প্রশ্ন। কেননা ঈদের ছুটি শেষে আজ থেকে মাঠে গড়াতে যাচ্ছে ডিপিএলের দশম রাউন্ড। আর এদিন মাঠে নামবে সাকিবের দল শেখ জামাল। তবে পার্টেক্সের বিপক্ষে দেখা যাবে না সাকিবকে, সেটি স্পষ্ট করেছেন তার দলের কোচ সোহেল ইসলাম। তবে পরবর্তী ম্যাচ আবাহনীর বিপক্ষে, সেই ম্যাচে দেখা যেতে পারে তাকে। গতকাল গণমাধ্যমে সোহেল বলেন, সাকিব আপাতত ছুটিতে আছেন। কালকের ম্যাচ না খেলে পরের ম্যাচ খেলার সম্ভাবনা আছে। এদিকে পরের ম্যাচে আবাহনীর বিপক্ষে শেখ জামালের খেলা সহজ হবে না বলে জানিয়েছেন দলের কোচ সোহেল। প্রতিপক্ষকে নিয়ে তিনি বলেন, আবাহনী অনেক ভালো দল। জাতীয় দলের অনেক খেলোয়াড় আছেন আবাহনীতে। তবে ক্রিকেট খেলা, জানেন তো। আমাদের দলও বেশ ভালো। 2 বছর আগে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। গত বছর যে দুটি ম্যাচ খেলেছি, এর মধ্যে আমরা একটাতে জিতেছি। আমাদের দল কিন্তু খুব একটা বদলায়নি। যখন আবাহনীর সঙ্গে খেলা হবে, তখন আমাদের চেষ্টা থাকবে ভালো করার। তবে এ যাত্রায় তাদের ডিপিএলের সময়টা খুব বেশি লম্বা হতে পারছে না। কয়েকদিন পরেই জাতীয় দলের ক্রিকেটাররা হয়ে পড়বেন ব্যস্ত। কেননা আগামী জুনে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপের জন্য সম্ভাব্য ক্রিকেটারদের দ্রুতই দিতে হবে ফিটনেস টেস্ট। সব ঠিক থাকলে আগামী ১-৮ এপ্রিল আসন্ন টি-20 বিশ্বকাপ ভাবনায় থাকা খেলোয়াড়দের ফিটনেস পরীক্ষা নেওয়ার কথা। এদিকে জাতীয় দলের কোচদের ঢাকায় ফেরার কথা রয়েছে ২-২ এপ্রিল। ২-৮ এপ্রিল বাংলাদেশে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে আসবে জিম্বাবুয়ে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম ৩ ম্যাচ। আর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সিরিজের চতুর্থ ও পঞ্চম টি-20 হবে ১-০ ও ১-২ মে। জিম্বাবুয়ে সিরিজ শেষ হতে না হতেই যুক্তরাষ্ট্রে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের হিউস্টনে হবে সেই সিরিজ। এরপরই শুরু হয়ে যাবে বিশ্বকাপের ব্যস্ততা।